কমপক্ষে পাঁচই আগস্টের পরে তো বোঝার দরকার ছিল। সতেরো বছরের ইতিহাসে কত কিছুই না হইল, কত রাত কত দিন সূর্য উঠলো ডুবলো, কত রাতে আমরা কত মিছিল না করলাম। শাপলা চত্বরের আগস্ট, শাপলা চত্বরের মিছিল হইল, আরো কত বড় বড় মিছিল, কত দল করলো, কেউ তো কিছু করতে পারলো না। অথচ আমার যুবক ভাইরা যখন দাঁড়াইলো, সবাই যখন একসাথে স্বতঃস্ফূর্ত হয়ে গেল, এক চুটকি মেরে সতেরো বছরের ইতিহাসকে পাল্টাইয়া দিয়েছে যুবক ভাইরা। এটা কিভাবে সম্ভব? এটা যুবকদের জন্য সম্ভব। এইখান থেকে যদি আমার যুবক ভাইরা চেষ্টা করে, হিম্মত নেয়, সামনে দাঁড়িয়ে যায়, আজকে থেকে নিয়ে আমার এই গ্রামে কোনো গানের কনসার্ট হবে না, কোনো খারাপ কাজ হবে না, কোনো খারাপ কোনো মাফ কাজ করতে দেওয়া যাবে না। যদি আমার যুবক ভাইরা স্বতঃস্ফূর্তভাবে ইচ্ছা পোষণ করে, ইনশাআল্লাহ সামনে আর কোনোদিন এই গ্রামে কোনো গানের কনসার্ট কখন সম্ভব? যুবকরা যদি দাঁড়ায়। অথচ দুঃখের কথা কারে বলবো, যেই যুবকরা এখানে আইসা বয়ান শুনে, ওই যুবকদেরকে দেখি গানের কনসার্টে সবার আগে। ও যুবক ভাই, এটা বাদ দেন না। আল্লাহ পাক যে বলতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বান্দারে আমি তোরে বানাইছি আমার ইবাদত করার জন্য। অনেক যুবক ভাই আছে এমন বলে, মাত্র বয়স তো বিশ, মাত্র পঁচিশ, এখনই এত মরে যাওয়ার আশঙ্কা করার কি দরকার, বিয়াই তো করি নাই, বাচ্চা টাচ্চা কিচ্ছু হয় নাই, বয়সটা চল্লিশ হোক, উমরা হস্তা করমু, তারপর আইসা কি হয়ে যাবো, ফেরেস্তা হয়ে যাবো। আছে না এমন কিছু মানুষ? জুমার নামাজটা পড়ে দেখবেন সে কি বলতেছে, জাহান্নামে যাওয়া এত সহজ বেটা, কইলে কি জাহান্নামে যাবো গা? জুমার নামাজ পড়ছি না বেটা, জুমার নামাজ পড়লে কোনো কাজ হইব না। আল্লাহ পাক স্পষ্ট কোরআনের আয়াত আয়াতে বলতেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক এই আয়াতে বলতেছেন, বান্দা, যেই বান্দা আমি আল্লাহকে ভুলে যাবে, মসজিদে যখন আজান হবে, মুয়াজ্জিন যখন আজান দিবে নামাজ পড়ার জন্য, যেই বান্দার কানে হাইয়া আলাস সালাহের ডাক গেল, হাইয়া আলাল ফালাহের আওয়াজ শুনলো, বান্দা আমি আল্লাহর রাস্তায় না এসে নামাজটা না পড়ে তার কাজের দিকে চলে গেল, মনে রাখবা এই বান্দার মতো গুনাহগার আর নিকৃষ্ট আর কোনো বান্দা দুনিয়াতে নাই। আপনাদের এই এলাকায় আমার মনে পড়ে আজ থেকে আরো সাত আট বছর আগে
এই এলাকায় সাত আট বছর আগে
আমি এই আশেপাশে কোনো এক জায়গায় মাহফিলে আসছিলাম।
আমি এই আশেপাশে কোনো এক জায়গায় মাহফিলে আসছিলাম।
এরপরে দীর্ঘ লং টাইম আর আসা হয় নাই।
এরপরে দীর্ঘ লং টাইম আর আসা হয় নাই।
এটা মনে পড়ছে কিভাবে, হাইওয়ে রোড থেকে যখন হাতের বামে ঢুকি ওইখানে একটা মূর্তি লাগানো আছে, ওটা কার জানি মূর্তি, মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর না কার জানি, হ্যাঁ, ওটা দেখে মনে পড়ছে যে আমি এই এলাকায় আসছিলাম আগে।
মনে পড়ছে কিভাবে, হাইওয়ে রোড থেকে যখন বামে ঢুকে একটা মূর্তি লাগানো আছে, হ্যাঁ, মনে পড়ছে আমি এই এলাকায় আসছিলাম আগে।
আমি আমার ড্রাইভারকে বলতেছিলাম যে আগে আমি এই এলাকায় আসছি।
আমি আমার ড্রাইভারকে বলতেছিলাম আমি এই এলাকায় আসছি,
যাক, আল্লাহ পাক আপনাদের কাছে আবার নিয়ে আসছে, এটার জন্য আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
আবার নিয়ে আসছে, এটার জন্য আমি আল্লাহ পাকের কাছে
আমার বন্ধুবর হজরত মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ, উনি হয়তো আর বিশ মিনিটের মধ্যে চলে আসবেন।
হযরত তাশরীফ উনি হয়তো আর বিশ মিনিটের মধ্যে চলে আসবেন।
উনি আসতে আসতে আমি বাঙ্গাসুরা কিছু কথা, যেই বাঙ্গাসুরা এই জন্য বলতেছি, যদি বয়ানের শুরুতে ইন্নাল হামদালিল্লাহর খুতবা শুরু করি তাহলে আর দশ মিনিট চলে যাবে।
আস্তে আস্তে আমি বাঙ্গাসুরা কিছু কথা, বাঙ্গাসুরা এই জন্য বলতেছি, বয়ান দশ মিনিট চলে যাবে।
এই দশ খুতবা তো আপনারা সবার কাছ থেকেই শুনেন, ওই হুজুরের কাছ থেকেও শুনবেন, আমার কাছ থেকে না শুনবেন।
ওই হুজুরের আমার কাছে না শুনবেন।
আমি একটু বাঙ্গাসুরা কিছু কথা বাবাদের উদ্দেশ্যে, আমার যুবক ভাইগুলার উদ্দেশ্যে বলি, তারপর ইনশাল্লাহ তেলাওয়াত করব।
কিছু কথা বাবাদের উদ্দেশ্যে, আমার যুবক ভাইগুলোর উদ্দেশ্যে বলি, তারপর ইনশাআল্লাহ তেলাওয়াত করব।
মস্কও করাবো, কিন্তু এটা তো মস্কের জায়গা না, এটা তো মাহফিল।
মস্কও করাবো, মস্কের জায়গা না, এটা তো মাহফিল।
মাহফিলে কি মস্ক হয় রে বাবা?
মাহফিলে কি মস্ক হয় রে বাবা?
মাহফিল মাহফিলের মতো।
মাহফিল মাহফিলের মতো।
কিন্তু হজরত যেহেতু আবদার করছেন, আমরা শুধু কুলু আল্লাহ সূরাটা মস্ক করে দেবো, ঠিক আছে না ইনশাআল্লাহ?
আবদার করছেন, কুলু আল্লাহ সূরাটা মস্ক ঠিক আছে ইনশাআল্লাহ,
পারবেন তো সবাই আমার সাথে ইনশাআল্লাহ? চলো।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আলামিন
আয়াতের তাফসীরে তরজমায় আল্লাহ পাক বান্দাদেরকে উদ্দেশ্য করে, আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলতেছেন, বান্দা, এই যে এত বিশাল দুনিয়া আমি বানাইলাম, আসমান জমিন, সাত আসমান সাত জমিন বানাইলাম, এর মধ্যখানে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করলাম, এর চাইতে সবচাইতে দামি আশরাফুল মাখলুকাত হিসাবে তোমাকে বানাইলাম।
তরজমায় উদ্দেশ্য করে বলতেছেন, বান্দা, আমি বানাইলাম আসমান জমিন, আসমান সাত জমিন বানাইলাম, মধ্যখানে সৃষ্টি করলাম, তোমাকে বানাইলাম কেন রে বান্দা?
কেন রে বান্দা? ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলতেছেন, বান্দা, তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য।
ইবাদত সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এখন এই যে আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করছেন আমাকে আর আপনাকে আল্লাহ ইবাদত করার জন্য বানাইছেন,
এখন ইবাদত করার জন্য বানাইছে।
আমরা দুনিয়ার পিছনে
দুনিয়ার পিছনে
যেভাবে অন্ধের মতো দৌড়াইতেছি,
দৌড়াইতেছি,
ইবাদত যতটুকু করা দরকার,
দরকার,
আল্লাহকে যতটুকু স্মরণ করা দরকার, উনি যেই পথে চলতে বলছেন, নবী ও রাসূলদেরকে প্রেরণ করে আমাদেরকে যেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখায়া দিছেন, অন্ধের মতো দুনিয়ার পিছনে আমি আর আপনি দৌড়াইতেছি, আল্লাহর ইবাদত বন্দেগীটা সাইরা দিয়ে আল্লাহরে ভুললে যায়।
দরকার চলতে বলছে রাসূলদেরকে করে আমাদের দেখায় দিছেন। দুনিয়ার পিছনে আমি আর আপনি দৌড়াইতেছি, এটা সাইরা আল্লাহরে ভুললে যায়।
অনেকের প্রশ্ন হতেই পারে, হুজুর আল্লাহরে কেমনে ভুলে গেলাম?
প্রশ্ন হতেই পারে, ভুলে গেলাম,
সারাদিনে তো এক ওয়াক্ত হইলেও নামাজ পড়ি, একবার হইলেও আল্লাহরে ডাকি, সেজদায় যখন যাই সুবহান রাব্বিয়াল আ'লা বলি, সুবহান রাব্বিয়াল আযীম বলি, নামাজের পরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলি।
আল্লাহরে ডাকি,
প্রত্যেক কথা কথাই তো মাঝে মাঝে আল্লাহরে স্মরণ করি, ভুলে কেমনে গেলাম?
ভুলে কেমনে গেলাম?
ভুলি নাই তো হুজুর।
ভুলি নাই তো হুজুর।
শুধু আল্লাহর নাম নিলেই কি হয় না, আল্লাহকে স্মরণ করা হয় না।
আল্লাহকে স্মরণ করা হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে ইবাদত করার জন্য বলছেন, আদেশ করছেন, যেই জন্য এত সুন্দর করে সৃষ্টি করছেন, নিজের হাতটা দিয়ে আদর করে আমাদেরকে বানাইছেন, ওই আল্লাহর ইবাদত তখনই হবে যখন ওই আল্লাহর কুদরতি পায়ে পাঁচ ওয়াক্ত নামাজের সময় সেজদা করতে পারে।
আদেশ করছে, সৃষ্টি করছে, বানাইছেন, তখনই হবে সেজদা করতে হবে।
এছাড়া আল্লাহ পাকের শুধু মুখে আল্লাহর নাম নিলেই হলো না, তাহলে ওই ব্যক্তির মতো হয়ে গেল যেই ব্যক্তি মুখে লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, কিন্তু যখন কোরআনকে নিয়ে কুট্টি কটূক্তি করা হয়, আমার নবীর চরিত্রকে নিয়ে কটূক্তি করে কোনো নাস্তিকবাদীরা, তার অন্তরটার মধ্যে রক্তটা গরম দিয়া ওঠে না, তার অন্তরটা কেঁপে ওঠে না, সে ঘরের মধ্যে আরামসে বসে থাকে, আরামসে ঘুমায়, ওই ব্যক্তির বিপক্ষে কোনো মিছিল করে না, ওই ব্যক্তির বিপক্ষে রুখে দাঁড়ায় না, ওই ব্যক্তির বিপক্ষে কিছু বলে না। তাহলে ওই ব্যক্তির মতো হয়ে গেল যেই ব্যক্তি মুখে বলে কালেমা, মুসলমান দাবি করে, কিন্তু কাজে কর্মে পুরাটাই তার উল্টা। ওই ব্যক্তির মতো মুসলমান হওয়ার কোনো দরকার নাই আমার আপনার। আমার আপনার হতে হবে ওই ব্যক্তির মতো মুসলমান যে জবানে বলবে কালেমা এবং জবানে বলবে আমানতু বিল্লাহ, এবং জবানে বলবে আমি আল্লাহর উপর ইসলাম এনেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেছি, এবং এইটুকুর উপরে যেভাবে মানা দরকার, যেভাবে চলা দরকার, ওইভাবে চলবে, তাকে বলা হয় মুসলমান।
এখন নামাজ পড়লাম না, শুধু মুখে মুখে আল্লাহর ডাকলাম, আল্লাহর মাঝে মাঝে স্মরণ করলাম, এটার নাম তো বাবা মুসলমান না, এটার মান তো বাবা আল্লাহকে স্মরণ করো না। অন্তরের মধ্যে জিক্রে কলব থাকতে হবে, কলবের মধ্যে এত বেশি জিকির আল্লাহর জন্য থাকতে হবে। যত বেশি জিকির কলবের মধ্যে আল্লাহর জন্য থাকবে, আমি আপনি আমরা সবাই আল্লাহ তাআলার কাছে তত বেশি দামি হয়ে যাব। আল্লাহর কাছে দামি হওয়ার জন্য এত সহজ উপায়, এত সহজ পন্থা আল্লাহ পাক আমার আপনার জন্য যে দিছেন, এটা শুধুমাত্র শেষ নবী, আখেরে নবী, তাজদার মদিনা, সরদার দু আলম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, খাতামুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উম্মত হতে পারছি বিদায় এত বেশি অফার আমার আপনার জন্য। কেমন নবীর উম্মত? আমরা তো নবীকেও ভালোবাসতে জানি না, শুধু মুখে বলি। নবীর বিরুদ্ধে কেউ কিছু বললে শুধু মুখে বলি এই করে ফেলবো সেই করে ফেলবো, কিন্তু কাজে কর্মে কিছুই নাই। ওলামা কেরাম যখন ডাক দেন, দেখা যায় কিছু মানুষ ওই মিছিলের মধ্যে আমরা সম্পৃক্ত হই, আর কিছু মানুষ ঘরের মধ্যে বসে থাকি। এমন আছে না নাই? বিশেষ করে আমি আমার এই প্রিয় যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, প্রিয় যুবক ভাই, তুমি এমন একজন যুবক যেই যুবক নিজের জীবনে কিছু করবে এই নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাকের কাছ থেকে তার উপর রহমত নাজিল হয়। ওই কাজটা করার জন্য যদি সেটা ভালো কাজ হয়, ইসলামের কাজ হয়, দিনের কাজ হয়, আমার নবীর পক্ষের কোনো কাজ হয়, কোরআনের পক্ষের কোনো কাজ হয়, আর কোনো যুবক যদি ওই কাজ করার জন্য ইচ্ছা পোষণ করে, আল্লাহ পাক ওই যুবকের পিছনে আরো দশটা যুবককে দাঁড় করায় দেন। যুবকরা পারে না এমন কিছু দুনিয়াতে। এই জিনিসটা যুবকরা আজও বুঝে না। কমপক্ষে পাঁচই আগস্টের পরে তো বোঝার দরকার ছিল। সতেরো বছরের ইতিহাসে কত কিছুই না হইল, কত রাত কত দিন সূর্য উঠলো ডুবলো, কত রাতে আমরা কত মিছিল না করলাম। শাপলা চত্বরের আগস্ট, শাপলা চত্বরের মিছিল হইল, আরো কত বড় বড় মিছিল, কত দল করলো, কেউ তো কিছু করতে পারলো না। অথচ আমার যুবক ভাইরা যখন দাঁড়াইলো, সবাই যখন একসাথে স্বতঃস্ফূর্ত হয়ে গেল, এক চুটকি মেরে সতেরো বছরের ইতিহাসকে পাল্টাইয়া দিয়েছে যুবক ভাইরা।
এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব?
এটা যুবকদের জন্য সম্ভব।
জন্য সম্ভব।
এখান থেকে যদি আমার যুবক ভাইয়েরা চেষ্টা করে, হিম্মত নেয়, সামনে দাঁড়িয়ে যায়, আজকে থেকে নিয়ে আমার এই গ্রামে কোনো গানের কনসার্ট হবে না, কোনো খারাপ কাজ হবে না, কোনো খারাপ কোনো মাফ কাজ করতে দেওয়া যাবে না। যদি আমার যুবক ভাইরা স্বতঃস্ফূর্তভাবে ইচ্ছা পোষণ করে, ইনশাআল্লাহ সামনে আর কোনোদিন এই গ্রামে কোনো গানের কনসার্ট কখন সম্ভব?
সম্ভব যুবকরা যদি দাঁড়ায়।
যুবকরা যদি দাঁড়ায়। অথচ দুঃখের কথা কারে বলবো, যেই যুবকরা এখানে আইসা বয়ান শুনে, ওই যুবকদেরকে দেখি গানের কনসার্টে সবার আগে।
সবার আগে
ও যুবক ভাই, এটা বাদ দেন না। আল্লাহ পাক যে বলতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বান্দারে আমি তোরে বানাইছি আমার ইবাদত করার জন্য। অনেক যুবক ভাই আছে এমন বলে, মাত্র বয়স তো বিশ, মাত্র পঁচিশ, এখনই এত মরে যাওয়ার আশঙ্কা করার কি দরকার, বিয়াই তো করি নাই, বাচ্চা টাচ্চা কিচ্ছু হয় নাই, বয়সটা চল্লিশ হোক, উমরা হস্তা কর্মু, তারপর আইসা কি হয়ে যাবো, ফেরেস্তা হয়ে যাবো।
ফেরেশতা হয়ে যাবে।
আছে না এমন কিছু মানুষ?
এমন কিছু মানুষ
জুমার নামাজটা পড়ে দেখবেন সে কি বলতেছে, জাহান্নামে যাওয়া এত সহজ বেটা, কইলে কি জাহান্নামে যাবো গা?
কি জানতে পারলাম না।
জুমার নামাজ পড়ছি না বেটা?
নামাজ পড়ছিলাম বেটা,
জুমার নামাজ পড়লে কোনো কাজ হইব না। আল্লাহ পাক স্পষ্ট কোরআনের আয়াত আয়াতে বলতেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক এই আয়াতে বলতেছেন, বান্দা, যেই বান্দা আমি আল্লাহকে ভুলে যাবে, মসজিদে যখন আজান হবে, মুয়াজ্জিন যখন আজান দিবে নামাজ পড়ার জন্য, যেই বান্দার কানে হাইয়া আলাস সালাহের ডাক গেল, হাইয়া আলাল ফালাহের আওয়াজ শুনলো, বান্দা আমি আল্লাহর রাস্তায় না এসে নামাজটা না পড়ে তার কাজের দিকে চলে গেল, মনে রাখবা এই বান্দার মতো গুনাহগার আর নিকৃষ্ট আর কোনো বান্দা দুনিয়াতে নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, তুমি বান্দা যদি আমার ভুলে যাও, ফাইন্না লাহু মাঈশা, তোমার জীবনটাকে আমি সংকীর্ণ করে দেব।
ভুলে যাও, সংকীর্ণ করে দিব।
কেমন সংকীর্ণ?
কেমন সংকীর্ণ?
এই যে দেখেন, দুনিয়ার পেছনে যে দৌড়াইতেছি কার জন্য?
কার জন্য?
সন্তানের জন্য নি, ঠিক কিনা বলেন?
সন্তানের জন্য নি, ঠিক কিনা বলেন?
যেই হয়েছে, যেদিন সন্তান হয়েছে ওই দিন থেকে তার দুনিয়ার সমস্ত স্বপ্ন কাকে ঘিরে? ওই সন্তানকে ঘিরে। এখানে যতগুলো আমার বাবারা আছেন, জীবনটাকেই তো শেষ করে দিয়েছেন কার জন্য?
বাবারা আছেন, কার জন্য?
সন্তানের জন্য। লাভটা কি? ওই সন্তান তো স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে ইঞ্জিনিয়ার হয়ে যায়, ডক্টর হয়ে যায়, ব্যারিস্টার হয়ে যায়, কিন্তু দিন শেষে ওই সন্তানটাই নিজের বউয়ের কথায় বাবা মাকে কোথায় পাঠায়?
একটা বৃদ্ধাশ্রম দেখান না যেখানে আমার আব্বা আছে কিংবা হুজুরদের আব্বা আছে, অথবা মাদ্রাসায় পড়াইছে দুই টাকা তিন টাকা পাঁচ টাকা একশো টাকা খরচ করে এতিমখানায় পড়াইছে, ওই হুজুরটা হাফেজ হওয়ার পরে মাওলানা হওয়ার পরে শেষ বয়সে বউয়ের কথায় বৃদ্ধাশ্রমে পাঠাইছে মা বাপরে।
হুজুরদের আব্বা আছে, পড়াইছে দুই টাকা
একটা দেখা না, এ তো সবাই বলেন না দেখি, এর মধ্যে সন্দেহ আছে?
সবাই বলেন না দেখি,
হ্যাঁ, এখন তো সবার আওয়াজ আইলো না, তার মানে কিছু শিক্ষিত মানুষের কি আছে?
সবার আওয়াজ আইলো না। মানুষের কি আছে সন্দেহ?
সন্দেহ আছে। যদি কারো সন্দেহ থাকে এক লক্ষ টাকা আপনার জন্য পুরস্কার।
সন্দেহ থাকে এক লক্ষ টাকা আপনার জন্য পুরস্কার।
এটা কিসের পুরস্কার?
কিসের পুরস্কার?
আপনি শুধু বাংলাদেশের সমস্ত বৃদ্ধাশ্রম ঘুরে একটা মা বাবা দেখাবেন যে বাবা মা মাথার ঘাম পায়ে ফেলে তার সন্তানকে কোরআনের হাফেজ বানাইছে, যেই সন্তানের ভিতরে কোরআন আছে, কোরআনের শিক্ষা আছে, ওই সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে, একটা বাবা মা দেখবেন, আমি আপনার এক লক্ষ টাকা পুরস্কার দিব।
বাংলাদেশের সমস্ত মা বাবা দেখাবেন যে একটা বাবা মা আমি আপনার এক লক্ষ টাকা পুরস্কার দেব।
টেনশন করেন না হুজুর, আপনারা পাইমু কই, এক লাখ টাকা কোথা থেকে পাবো? mahfil কমিটির সাথে যোগাযোগ করলে এক লাখ টাকা পাওয়া যাবেন, কিন্তু একটা বাবা মা দেখান। ও বাবারা, এখান থেকেও কি চোখটা খোলে না? এখান থেকেও কি দুইটা চোখ খুলতে পারেন না? ওই সন্তান, যেই সন্তানকে সকালবেলা বিকালবেলা কলেজ ভার্সিটিতে পাঠাইতেছেন, ওই সন্তানকে হাফেজ বানান নাই, আলেম বানান নাই, বড় হয়ে গেছে, এখন কিভাবে হাফেজ হবে, আলেম হবে? বাবা গো, ওই সন্তানটাকে হাফেজ বানানোর দরকার নাই, আলেম বানানোর দরকার নাই। ওই স্কুলে পড়তেছে, কলেজে পড়তেছে, পড়ুক, আপনি শুধু সকালবেলা উঠায় দিবেন, বাবা ফজরের নামাজটা পড়, নামাজের পরে মাদ্রাসায় যা অথবা মসজিদে যা, গিয়ে কমপক্ষে দশটা সূরা কোরআন শরীফ থেকে মুখস্থ কর, যাতে করে তোর নামাজটা সহি হয়। নামাজ যে সহি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই হবে। কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবেন হুজুর আমার কোরআনটা সহি আছে? কয়জন বাবা এমন আছেন, কয়জন যুবক ভাই এমন আছেন যে হুজুর আমার কোরআনটা সহি আছে? যে আল্লাহ আপনাকে এত নিয়ামত দিল, যে আল্লাহ আপনার এত সুন্দর করে বানাইলো, ওই আল্লাহর জন্য দৈনিক কি একটা ঘন্টা সময় দেওয়া যায় না?
সময় দেওয়া যায় না।
একটা ঘন্টা সময় কতটুকু? এক ওয়াক্ত নামাজ পড়তে দশ মিনিট সময় লাগে, পনেরো মিনিট সময় লাগে। পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখেন। এমন সংসার আসেনি যেই সংসার ভিতরে স্ত্রী হাজবেন্ডের কথা শুনে না? আসেনি? আপনাদের এলাকায় আছে? সন্তান বাবার কথা শুনে না? আছে? কেমনে শুনবে? শুনবে কেমনে? আপনি তো আল্লাহর কথা শুনেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যেই বান্দা ফজরের নামাজটা তাকবীরে উলার সাথে জামাতের সাথে আদায় করবে, আমি আল্লাহ তার পুরা সংসারের মধ্যে সুখ শান্তি বিরাজমান করে দিব। এবং ওই ব্যক্তি সারাদিন কি খাবে, রিজিক কোথা থেকে আসবে, কিভাবে চলবে, ব্যবসায় বরকত হবে কিনা, সমস্ত কিছুর জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যাবে যে ফজরের নামাজ পড়বে।
ফজরের নামাজ
ফজর নামাজের এত ফায়দা।
ফজর নামাজের এত ফায়দা।
আল্লাহ রাব্বুল আলামিন এই ফজরের নামাজটা যদি ঠিক মতো পড়েন, আল্লাহ আপনার জিম্মাদার হয়ে যাবে। ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি চড়েন পড়েন, যেই সন্তান আপনার কথা শুনে না, ওই সন্তানটাও আল্লাহ আপনার বাধ্য করে দিবে। যে স্ত্রীকে এত কষ্ট করে, এত কষ্ট করেন যেই সন্তানের জন্য, পরিবারের জন্য, ওই স্ত্রী যে আপনার কথা শুনে না, নামাজটা পড়ে দুই চোখের পানিটা ফেলে মালিকের কাছে দোয়ার করেন। মালিক বলতেছেন, বান্দারে, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে তোর কি দরকার আমার কাছে চা, আমি আল্লাহ তুই চাওয়ার সাথে সাথে তোরে দিয়া দিব। আপনি আল্লাহর ইবাদত করেন, আপনি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনি আল্লাহকে বেশি বেশি কলবের মধ্যে জিকির করেন, আপনার স্ত্রীকে আপনার বাধ্য করে দিবেন কে? আপনার সন্তানকে আপনার বাধ্য করে দিবেন কে?